Hello guys, good morning, welcome back in Jolsanchi.
আজকে না বাইরে বেরিয়ে আমাদের একটাই কথা হচ্ছে যে সকালবেলাও কি মারাত্মক গরম, মানে এটা দুপুরে গিয়ে কোথায় পৌঁছবে, রাতের দিকে একটু হাওয়া নেই, যেটুকু হাওয়া আছে সেটা গরম,
তো আমি বাইরে বেরিয়ে ভাবলাম যে বাইরের দিকটা খুব সুন্দর হবে, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া পাবো। ও বাবা, সব ভুলে যাও।
একদমই না। কি হয়েছে?
কোকিলকে ডাকলে কোকিলটা ডাকে।
সারা দেয় ও। কি সকাল সকাল মর্নিং ওয়াক বেরিয়েছে নাকি? যাবি আয়, আমরা অনেক হাঁটবো। কি সুন্দর লাগছে এই ফুলটা দিয়ে কেন কোনো হেয়ার স্টাইল হয় না,
আরে এই ফুলটা রেয়ার ফুটেছে এই কারণে।
রেয়ার ফোটে না, আর একটুখানি পরেই নেতিয়ে যায়, বাট কালারটার জন্য এত ভালো লাগছে।
এই যে আবার চুলটা কালো কালো।
কালো কোথায়, কটা কটা মানে চটা রং চটা চুল। খুব ট্রেন্ডে না বিন্নি সুতোর মালা, একবার চেষ্টা করে দেখবো।
হ্যাঁ দেখি কি করবে, আমি তো আমার দ্বারা এসব হয় না। হুম হুম ধরিয়ে দিচ্ছি, ধরছি দে।
হচ্ছে হচ্ছে হচ্ছে
আমি তো বুঝতেই পারছি না জয়েন্ট হচ্ছে কি করে।
হচ্ছে। এই সুতোটা ছোট হয়ে গেছে, এ হবে না,
বড় সুতো নিয়ে নে।
বড় এ চাই, নইলে হবে না। হবে হবে হবে, করলেই হবে, বাট অনেক ফুল চাই, অনেক হবে, এইভাবে হয়ে যাবে। অনেক ফুল চাই, হয়ে যাবে, করতে করতেই হয়ে যাবে, কিন্তু অনেক এত কমে হচ্ছে না, এত কম সুতোই হচ্ছে না, আরও সুতো চাই। এটা এইভাবে হচ্ছে।
তোর খুলে যাচ্ছে।
না না না, এইটাকে সরিয়ে নিতে হবে। এইটাকে, এইটা আমার গাঁথাটা প্রথমে ভুল হয়েছে। এই দেখ, এটা হয়ে গেছে। এই ফুলটা যদি এইটার ভিতর দিয়ে যেত, বাদ বাকিগুলো টাইট আছে।
হুম
এই প্রথম গাঁথাটা ভুল হয়েছে বলে তাই।
হুম
প্রথম ফুলটা যদি এর ওপর দিয়ে যেত আটকে যেত। দেখি কিরম সাইজের, আমার একটা বড় মতো দেখ আমার হাতে হয় কি না।
হুম।
না হবে না, ছোটটা হয়ে যাবে, বড়টা হাতের মধ্যে হয় না।
মর্নিং। মর্নিং। চলো। আমি কি করেছি, সকালবেলা উঠে আগে এই গাছটা বাইরে ছিল, এই গাছটা বাইরে ছিল, এগুলোকে নিয়ে চলে এসেছি এখানটায়, এখানটা লাগিয়ে দিয়েছি। আরও দুটো গাছ লাগবে ওই মধ্যিখানটা রাখার জন্য, ছোট ছোট টবে চাই। তো সন্ধ্যেবেলা করে মানে বিকালবেলা করে দিদি ছাদে গিয়েছিল, তখন বললো বিছিয়ে আম পড়ে আছে, যা একবার দেখে আয়। আমিও ভাবলাম যাই একটু ঘুরে আসি ছাদ থেকে।
আজকে না আমি মোস্ট রিকোয়েস্টেড ভিডিও বানাতে বসেছি, জেলির খাপ দিয়ে ঝুমকা। এবার আমি যে ডিজাইনটা পছন্দ করেছি এতটাই টাফ, সত্যি কথা বলতে ভয়ে আছি, বাট দুদিন লাগুক বানিয়েই ছাড়বো।
লেবু গাছটা দেখতে হবে, প্রতিদিন এসে আমি আগে লেবু গাছটা দেখি। আর এই হচ্ছে আম, প্রচুর, এমনকি সেই মাথায় পড়ে আছে সেই যে। আর এখানে, এখানেও আর গাছে নেই, শুধু এখানটাই কটা আছে। ওখানটা জল জমে জমে কেমন একটা কালার হয়ে যাচ্ছে। ইস, ওখানটা আবার মেরামত করতে হবে, ওই জায়গাটা ঠিক করতে হবে। আচ্ছা পাইয়ে দিই।
কালকের না অনেক জিনিসই আছে, তো মাকে আজকে টিফিন বানাতে বারণ করেছি।
এই যে এখানেও আছে,
চিলি সয়া, ওটা ভাতের সাথে হবে এখন। আর ব্রেড, এগুলোকে না খুব হালকাভাবে শিকে নেওয়া হয়েছে, তাই কালার আসেনি। কলা অল্প খাবো, পুরোটা খাবো না, কারণ তোমরা বলেছো অনেকটা ফ্যাট থাকে। আমরা তিনজন মিলে একটা কলা খাবো। আর এখানে কালকে চানা পনির, আর এখানে আজকের সস।
এডিটিং হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, সেভ হচ্ছে।
আজকে কি হচ্ছে দিদি?
আজকে হচ্ছে এই যে জেলির খোপ দিয়ে ইয়ারিং, মানে চাপের কাজ, বেশ চাপের। আমি না একটা স্টোন দেখতে পাচ্ছি না কোনোভাবে, চৌকো চৌকো স্টোন, কোন দান অ্যাকচুয়ালি স্টোন না কোনদান খুঁজে পাচ্ছি না, এত প্যাকেটও হয়ে গেছে চারিদিকে।
আস্তে আস্তে তো
নেই নাকি আর তাই ভাবছি, হয়তো ইউজ হয়ে গেছে।
আজকে আবার চিংড়ি মাছ কত শ নিয়েছে গো?
20 টাকা শ।
কুড়ি টাকা শ নিয়েছে। কি রান্না করবে ভাবছো মা?
ভাবছি তো পটল চিংড়ি করব।
আচ্ছা, আর
আর ঢেঁড়সের তরকারি করব।
কিন্তু দিদি কি খাবে? দিদি তো ওখানে পটল চিংড়ি দিয়ে শুধু ভাত খেতে পারবি?
হ্যাঁ খেয়ে নেবো, অসুবিধা নেই।
একটু চিংড়ি ভাপা যদি করি পেট ভালো হবে না, যা হবে হবে।
এ করবে। আচ্ছা তাহলে তাই করো না, চিংড়ি ভাপা পটল দিয়ে দিয়ে তরকারি আর ঢ্যাঁড়স তো তুই খাবি না?
ওই এ করবো, অল্প একটুখানি তেল দেবো, একদম
হ্যাঁ
হ্যাঁ
চিংড়ি ভাপায় একটুখানি অল্প তেল দেবো।
হ্যাঁ হ্যাঁ একদম, দিদি এক পায়ে রাজি, এক পায়ে দু পায়ে।
সব সময় খারাপ।
আজকে না ঠিক ভালো লাগছে না, কেন বুঝতে পারছি না, শরীরটা খুব মানে কীরকম কীরকম লাগছে, মনে হয় ওই অতিরিক্ত গরমের কারণে। যাই হোক, হাতে আছে আমার এটা ছাতু দিদির জন্য। এনে
হ্যাঁ দে, এই লেয়ারটা একবার বাদ দিয়ে দিতে
কেন কত সুন্দর দেখতে লাগছিল।
ভালো লাগছে না। না রে, ছোট্ট পুঁটিটা আমার মনে হয় বেটার লাগবে, ছোট্ট বলটা আমার মনে হচ্ছে বেটার লাগবে।
আচ্ছা এনে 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 একটু খা। আজকে না অনেক তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, আর কাকিমাও বলছে যে তোর আজকে এত তাড়াতাড়ি স্নান হয়ে গেছে, কি ব্যাপার? কাকিমা একটা জিনিস দিয়ে গেছে, জামরুল। দিদি হ্যাঁ এই তো সবাই বলছে দিদি জামরুল খাবি, ও পাশ থেকে বলেছিল মাখা হবে তো।
মাখা হবে তো?
খুব কষ্টের সাথে একটা কাজ চলছে, আর দিদি বলেছে এই জায়গাটাকে একটু গোছাতে।
আমি চলে যাই, সারা সকাল তো করছি।
হ্যাঁ পুরো মেলিয়ে আছে।
হয়েছে অনেক কষ্ট হয়, দেখ কি অন করেছি।
হয়েছে হয়েছে হয়েছে, এই তো।
চলো লাঞ্চে আছে পটল চিংড়ি, ঢেঁড়স বোনেদের, আর এখানে লস অফ স্যালাড আছে। আর হ্যাঁ, একটুখানি চিংড়ি ভাপা আছে যেটা এখনো মা খুলে উঠতে পারেনি। না আমি এখানে একটু জাম মাখা খাচ্ছি। অ্যাকচুয়াল রুম্পা, ও তাই তো জামরুল মাখা খাচ্ছি। অ্যাকচুয়াল রুম্পা মোটামুটি সব ভিডিওতেই আমাকে নেয়, কিন্তু আমার শরীরটা এত খারাপ লাগছিল আমি আজকে ওর ভিডিওতে আসতেও পারিনি, আমি শুধু খেতে পাচ্ছি। এখানে না আমরা সবাই মিলে চা খাচ্ছিলাম, চা খেতে খেতে আর একটা গুড নিউজ পেয়ে গেছি, সেটা হচ্ছে মায়ের চ্যানেলে মনিটাইজেশন অন হয়ে গেছে। আমি না তোমাদের দেখাবো এখান থেকে কিভাবে, মোটামুটি অন হয়ে গেছে বলতে পারি। আচ্ছা দাঁড়াও, জায়গাটাও নয় আমি একটু দেখাচ্ছি।
যে মা এবার থেকে তুমি ডলারে ইনকাম করছো।
এই যে এখানে আয়, এই যে এখানে একটা করে ডলার চিহ্ন পড়েছে, দেখা যাচ্ছে কি ওখান থেকে?
হ্যাঁ মনিটাইজেশন অন
এত তাড়াতাড়ি কিন্তু আমাদের চ্যানেল হয়নি, মায়ের চ্যানেলটা তুলনামূলক তাড়াতাড়ি হয়ে গেল।
হয়নি। তুমি কত লাকি মা।
কিন্তু আমার সমস্যার জায়গা লাগছে কোথায় জানিস, এখনো পর্যন্ত নয় আমরা কোনো কারণে শর্টসের মনিটাইজেশনটা অন করে উঠতে পারিনি।
এ বাবা,
চলো দেখি কি হবে তো জানি না, তবে হোপ সবকিছু ভালোই হবে। কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
মানে আমাদের চ্যানেলটা কত হয়েছে মা এর চ্যানেল এক কথাতে হয়ে গেল।
এবার থেকে ডলার। আজকে তো চিপস আনিনি, কাক এসে গেছে। হুস। বন্ধু, তো কেমন মাটন খেলে? আজকে বন্ধুদের বাড়িতে মাটন হয়েছে, কেমন খেলে?
ভালো খেলাম,
শুধু এরকম ঘান নে রে, তোর কি একবারও মনে পড়লো না?
ভালোই খেলাম। তুমি তো খাও না।
এই তো বন্ধু, বন্ধু জানে।
টিউশন পড়ানোর বেনিফিট এই যে, ও পেঁপের কি সাইজ! আর তুই কি জানিস আমরা রোগা হওয়ার চেষ্টা করছি, যার জন্য পেঁপে খুব ভালো। আর এদের পেঁপে আলাদাই খেতে, দেখতেও যেমন সুন্দর, একদম ঝিলিকের মতো। রাতে তরকা রুটির সাথে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।